তবে কথা আজকে আমি আর বেশি বলতে চাই না, অনেক সময় গড়িয়ে গেছে, তাছাড়া মনটাও একটু খারাপ।
দুই মেয়াদে ক্ষমতা থাকার পর দু হাজার তেইশ সালের চব্বিশ এপ্রিল bangladesh এর রাষ্ট্রপতির দায়িত্ব থেকে অবসর গ্রহণ করেন আবদুল হামিদ।
সকালে ঘুমেতে উঠে অনেক তাড়াহুড়া করে রেডি হয়ে নাস্তা করার সময় বাসায় কিছু গোলমাল হয়ে গেল।
অবসর গ্রহণের পর রাজস্বিকভাবে বিদায় জানানো হয় তাকে। bangladesh এর ইতিহাসের সবচেয়ে দীর্ঘতম সময় দশ বছর একচল্লিশ দিন রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন তিনি।
আমি যখন নাস্তা করি তখন সে আমার স্ত্রী সে ইনসুলিন নেবে, অর্থাৎ সিস্টার আসছে ইনসুলিন দেওয়ার জন্য। তা আমি বাই the by সিস্টারকে বললাম যে ইনসুলিনের দাম কত? পরে বলল যে একটা ইনসুলিন দিয়ে দুই দিন চলে, দাম হইল নয়শো টাকা। তো যাই হোক, এখন তো রাষ্ট্রপতি বা তার স্ত্রীকে সরকারিভাবে চিকিৎসা দেওয়া হয়। আমি যখন আমার এই পথ থাকতো না, আমি যখন চলে যাব তখন তাহলে এই রোজ সাড়ে চারশো টাকার ইনসুলিন,
তার হাস্যরস, ঠাট্টা, কথা বলার ধরন নিয়ে সবসময় আলোচনায় থেকেছেন তিনি। অবসরের পর খুব একটা শিরোনামে না থাকলেও গত চোদ্দ জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানায় একটি মামলা দায়ের হওয়ায় আলোচনায় আসেন আবদুল হামিদ। এবার মধ্যরাতে দেশ ছেড়ে আবারও আলোচনায় সাবেক এই রাষ্ট্রপতি। বুধবার দিবাগত রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে ব্যাংককের উদ্দেশ্যে dhaka ছাড়েন তিনি। আওয়ামী লীগ সরকার পতনের নয় মাস পর চিকিৎসার অজুহাতে দেশ ছেড়েছেন তিনি। বৃহস্পতিবার সকাল সোয়া দশটায় বিমানবন্দর ইমিগ্রেশন সূত্র জানায়, আবদুল হামিদ শারীরিকভাবে খুবই অসুস্থ। নিরাপত্তার অভাবের অজুহাতে তিনি হাসপাতালে চিকিৎসা নেননি। তাই উন্নত চিকিৎসার জন্য গতকাল রাত এগারোটার দিকে সাধারণ যাত্রীবেশে শাহজালাল বিমানবন্দরে যান আবদুল হামিদ। এ সময় তার মুখে মাস্ক ও মাথায় ক্যাপ ছিল। পরে ইমিগ্রেশনের প্রয়োজনীয় যাচাই বাছাই শেষে তাকে দেশ ছাড়ার সবুজ সংকেত দেয়া হয়। কিশোরগঞ্জে গত চার আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মিছিলে হামলা, গুলিসহ সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একশো চব্বিশ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত আরও দুইশো পঞ্চাশ জনের নামে মামলা হয়। গত চোদ্দ জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানায় হওয়া এই মামলায় সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদেরও নাম রয়েছে। আবদুল হামিদ ব্যক্তি হিসেবে সতেরোতম রাষ্ট্রপতি ছিলেন। তিনি প্রথম মেয়াদে দু হাজার তেরো সালের চব্বিশ এপ্রিল এবং দ্বিতীয় মেয়াদে একুশতম রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন দু হাজার আঠারো সালের সাত ফেব্রুয়ারি। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দু হাজার এক সাল পর্যন্ত ডেপুটি স্পিকার দায়িত্ব পালন করেন আবদুল হামিদ। নবম জাতীয় সংসদের স্পিকার হিসেবে দু হাজার নয় সাল থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন তিনি।
এর কাবিন ছিল পঁচিশ হাজার টাকা। আমি বললাম যে পঁচিশ হাজার টাকা আমি দিয়া দিতে রাজি আছি, তুমি যাও। পরে বলে কেউ না, পঁচিশ হাজার টাকা তো এখনের না, চৌষট্টি সালে তুমি আমার বিয়া করছো, তখনকার পঁচিশ হাজার টাকা এখন তার কথা হলে বলে পঁচিশ কোটি। তখন এটা কথা আছে পঁচিশ কোটি আমি দিতাম পারতাম না, হয়তো কথা আছে না নয় মন গিয়ে হইতো না, রাত আর নাইসও হইতো না, এমন একটা অবস্থার মধ্যে।
তাসলিমা তিথি, Jago news.
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।